নমস্কার, hello viewers, Rambo das yoga and Workout এ সবাইকে স্বাগত। আজকে আমরা একটা খুব পাওয়ারফুল হস্তমুদ্রা সম্পর্কে আলোচনা করব। আমরা আজকে লিঙ্গ মুদ্রা সম্পর্কে আলোচনা করব। আপনি যদি এই মুদ্রা রেগুলার অভ্যাস করতে পারেন, খুব সহজেই ন্যাচারালিভাবে আপনি আপনার শরীরকে গরম রাখতে পারবেন। শীতকালে প্রবল ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আমরা ন্যাচারালি শরীরকে গরম করার জন্য লিঙ্গ মুদ্রা আজকে আপনাদেরকে করে দেখাবো। আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন, শরীরকে ন্যাচারালিভাবে আপনি গরম করতে পারবেন। লিঙ্গ মুদ্রা ঠিক এই রকম। এই মুদ্রা আমরা সকাল এবং সন্ধ্যাবেলা অভ্যাস করব, ঠিক এই রকম। আজকে আমরা লিঙ্গ মুদ্রা কতক্ষণ ধরে অভ্যাস করতে হবে, এর সুবিধা কি এবং কাদেরকে এই লিঙ্গ মুদ্রা এড়িয়ে যাওয়া উচিত বা কম সময় অভ্যাস করা উচিত তা বিশদে জেনে নেব। তাহলে আমরা প্রথমে লিঙ্গ মুদ্রার সুবিধাগুলো কি কি। আপনি যদি লিঙ্গ মুদ্রা রেগুলার অভ্যাস করতে পারেন, আপনি আপনার শরীরকে ন্যাচারালি এই ঠান্ডার সময়ে শরীরকে গরম করে রাখতে পারবেন। এছাড়াও যাদের অলসতা আছে বা কাজ করার এনার্জি পায় না, তো আমাদের যে ইমিউনিটি সিস্টেম আছে, এই ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করার জন্য এই লিঙ্গ মুদ্রা খুবই উপকারী। এছাড়াও এই মুদ্রা রেগুলার অভ্যাস করার ফলে বিশেষ করে মহিলাদের যাদের পিসিওডি বা মাসিকের সমস্যা হয়, তাদেরও এই সমস্যা দূর করতে পারবেন। এছাড়াও যাদের অতিরিক্ত মোটা আছে বা ওবিসিটি আছে, তারা যদি এই মুদ্রা রেগুলার অভ্যাস করতে পারো, তাহলে তোমরা রোগা হতে আপনাকে সাহায্য করবে। এছাড়াও এই মুদ্রা রেগুলার অভ্যাসের ফলে ডাইজেশন সিস্টেম ডাইজেশন সিস্টেম আপনার বেটার করবে এবং যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের এই সমস্যা দূর করতে সাহায্য করবে এই লিঙ্গ মুদ্রা। এছাড়াও যাদের ঠান্ডা পড়তে না পড়তে সর্দি, কাশি, জ্বর বিভিন্ন টাইপের সমস্যা ঠান্ডা লাগা থেকে হয়ে থাকে, তারা এই মুদ্রা যদি রেগুলার অভ্যাস করতে পারো, এই সমস্যাগুলো আস্তে আস্তে দূর করতে পারবে তোমরা। এখন আমরা জেনে নেব কাদেরকে এই লিঙ্গ মুদ্রা দূরে থাকা উচিত বা কম সময় ধরে অভ্যাস করা উচিত। এক নম্বর, যাদের অতিরিক্ত খিচখিচে ভাব বা যাদের অতিরিক্ত উচ্চ রক্তচাপ আছে বা যারা অতিরিক্ত গরম ফিল করো, তারা এই প্রাণায়াম বা এই মুদ্রা অভ্যাস করার সময় অবশ্যই কম সময় ধরে করবে। এছাড়াও যারা সবসময় গরম ফিল করো বা হাতে বা পায়ের চাটুতে তোমাদের ঘাম দেখা দেয়, এছাড়াও কোনো কিছু বললে খ্যাচ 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 করে ওঠে, মানে উচ্চ রক্তচাপ, তারাও এই প্রাণায়াম বা এই মুদ্রা অভ্যাস করার সময় অবশ্যই দু থেকে তিন মিনিট অভ্যাস করবে। এই প্রাণায়াম অভ্যাস করলে লাভ অনেক, কিন্তু আপনাদের ক্ষেত্রে এই প্রাণায়াম বা এই মুদ্রা অভ্যাস করার সময় দু থেকে তিন মিনিট আপনি এটা অভ্যাস করবেন। এখন আমরা জেনে নেব কেমন করে এই মুদ্রার অভ্যাস করতে হয়। আপনি পদ্মাসন বা সিদ্ধাসন বা সুখাসনে আপনি কমফোর্টেবল বসবেন। এরপর আপনাকে কি করতে হবে, দেখুন এই যে দুটো হাতকে এইরকম আপনি করে নিলেন, এরপর পরস্পর যে দুটো হাতের আঙুলগুলোকে এইরকম করে করে নেবেন। এরপর দুটো বুড়ো আঙুল আকাশের দিকে এরকম থাকলো, এরপর বাঁ যে বুড়ো আঙুল তা এক জায়গায় থাকলো, কিন্তু ডান আঙুলটা দেখুন এরকম করে ঠিক একে রাউন্ড করে ধরে নিল, এইরকম এইরকম।
এইরকম। এরপর এই হাতটাকে ঠিক পেটের কাছে এরকম আরাম করে রাখলেন। এরপর আপনি নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এবং নাক দিয়েই নিঃশ্বাস ছাড়বেন, কিন্তু আপনার চোখ বন্ধ থাকবে এবং শিরদাঁড়া আপনার টান টান সোজা থাকবে। ঠিক আপনার পেটের কাছে এরকম থাকলো। এরপর আপনি চোখ বন্ধ করলেন, শিরদাঁড়া সোজা থাকলো, আপনি নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছেড়ে দিলেন, আবার নিঃশ্বাস নেবেন। আপনি এই লিঙ্গ মুদ্রা কিছুদিন অভ্যাস করার পর এটা আপনি অবশ্যই দশ থেকে পনেরো মিনিট করার অভ্যাস করবেন। এইরকম থাকলো, আপনি নিঃশ্বাস নেবেন, ছেড়ে দিবেন, আবার নিঃশ্বাস নেবেন। কিছুদিন অভ্যাস করার পর লিঙ্গ মুদ্রা অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে, আপনি যতক্ষণ ধরে নিঃশ্বাস নিচ্ছেন এবং নিঃশ্বাস ছাড়ার সময় এটা ডবল করার চেষ্টা করুন। দেখুন আমি করে দেখাচ্ছি। দেখুন নিঃশ্বাস নিচ্ছেন, চোখ বন্ধ থাকলো, শিরদাঁড়া সোজা থাকলো, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই কাউন্টটা করবেন। আবার দেখুন, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটা আপনি কিছুদিন অভ্যাস করার পর অবশ্যই আপনাকে কাউন্ট করতে হবে না, কাউন্ট করার কোনো দরকার নেই, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন যে যতটা পরিমাণ নিঃশ্বাস নেবেন তার থেকে ডবল আপনি নিঃশ্বাস ছাড়ার চেষ্টা করুন। দেখুন আরও একবার এইরকম। বিশেষ সাবধানতা, আপনি এই মুদ্রা অভ্যাস করার সময় অবশ্যই এটা ঠান্ডা বা শীতকালে এটা অভ্যাস করুন। গরমকালে যখন প্রচণ্ড গরম আছে তখন এই প্রাণায়াম বা এই মুদ্রা অভ্যাস করার সময় অবশ্যই দু থেকে তিন মিনিট অভ্যাস করবেন। আপনি নিজে থেকেই বুঝতে পারবেন, আপনি যখন অভ্যাস করতে থাকবেন তখন শরীরের মধ্যে অতিরিক্ত যদি গরম ভাব উৎপন্ন হয় তাহলে এই মুদ্রার আর অভ্যাস করবেন না। এটা এমন একটা মুদ্রা, এটা শীতকালের মুদ্রা। আপনি যদি শীতকালে এই মুদ্রা রেগুলার অভ্যাস করতে পারেন আপনার নানা রকম সমস্যা এবং শরীরকে ন্যাচারালি গরম করতে পারবে। আশা করি নতুন ভিডিও আপনাদের ভালো লাগবে। লিঙ্গ মুদ্রা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আরও একটা কথা, অনেকেই নতুন আসছো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো যারা নতুন নতুন আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে বা নতুন নতুন ভিডিও করতে সাপোর্ট করো। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নমস্কার।